আমার সেই কাকিমার গোমা ছেলে পুলে হয়নি। এবার আমার কাকা কি করেছে, ঠাকুর থানে মাথা কুড়েছে, হয়নি, ভেলোরে চলে গেছে। গল্প শুনুন, গল্প নয়, এর মধ্যে তত্ত্ব আছে। এখন ভেলোরে যাবার পরে ডাক্তার বলে দিয়েছে, তোমার মানে মা কাকিমাকে বলছে, মা তোমার গর্ভধারণ ক্ষমতা আছে কিন্তু কাকার শক্তি নেই। কে বোঝা গেল? আর ডিটেলস বলতে পারি না। হরিবাস কে মানে তোমার পৌরসত্বের অভাব, কিন্তু কাকিমার ধারণের ক্ষমতা আছে।
হ্যাঁ,
তোমরা এক কাজ করো, বিকল্প রাস্তা নিয়ে নাও বিজ্ঞানের কল্যাণে। ভালো করে ভাবুন, বিজ্ঞান বিজ্ঞান বিশেষ জ্ঞান। সেই হাজারো বছরের পুরাণটা আজকের আমাদের কত বড় শিখিয়ে দিয়ে গেছে। দেখুন কিরকম, ভালো করে ভেবে দেখুন।
হাত তোলো।
সেই কাকিমা
হ্যাঁ, ফিরে আসবে,
সেই কাকিমা এইবার তো লীলায় যাবো, এইটাই আসতে গল্পটা আসি, দাঁড়ান, এই লীলা দেখো।
ফিরে ফিরে দাও।
এইবার মজাটা কোথায় দেখুন, সেই কাকিমা এখন ওখান থেকে এসে আমাদের কলকাতাতে একটা বড় ডাক্তার দেখিয়ে বলছে, দেখো মা তুমি এক কাজ করো, টেস্ট টিউবের মাধ্যমে তুমি সন্তান নিয়ে নাও। বোঝেন তো এগুলো একটু একটু, স্বামী না থাকলেও বিকল্পভাবে সন্তান হয়। তাহলে স্বামীর সঙ্গে মেলামেশা করলো না, অথচ তার সন্তান হলো। এটা কবে সৃষ্টি? আজকের বিজ্ঞান সৃষ্টি করেছে?
না,
না মশাই, ওই পুরাণের গল্প ধরে ধরে তবে তো অল্প অল্প করে সৃষ্টি। পাখি কথা বলে। সেদিন একটা অশিক্ষিত ছেলে বলছে, দাদা সুখ সারি কথা বলে। হ্যাঁ, কালকে সকালবেলা সেটা হবে, এখন আর গাইবো মা। সুখ বলে আমার কৃষ্ণ জগতের, না এখন বলবো না বাবা। সুখ বলছে, সারি বলছে, আস্তে। তাহলে সুখ সারি যে গল্পটা করছে, কথা বলছে, সুখ সারি কথা বলে, পাখি কথা বলে। আমা আপনারা শুনতে পান? শুনতে পান? পাখি কথা বললে আপনারা শুনতে পান? আমার ছেলে, আমার দুটো ছেলে তো প্রতিদিন পাখির কথা বলে, আমি শুনি, আমার ছেলেরা শুনে। কার্টুন দেখে কি? কার্টুনে দেখবেন পাখি প্যাকেট প্যাকেট করে কথা বলছে, বলছে। আবার একটা বাঘ এসে বলছে, এই শোন, তোর ঘাড় মটকে খাবো।
হুম,
তখন পাখিটা বলছে, দূর শালা, বেরো এখান থেকে, তোকে খেতে দেব না।
আচ্ছা,
কি পাখি কথা বলছে, পশু কথা বলছে? এটা কোথা থেকে সৃষ্টি হলো? এরা কারা? বিজ্ঞান যারা আজকের পাখির মুখ দিয়ে ভাষা বের করছে, পশুর মুখ দিয়ে বেশ বের করছে, আজকের দিনের কথা নয়, এটা যুগ যুগ ধরে এটা চরম শাশ্বত সত্য।
হাত তোলা শেষ।
পাখিও কথা বলে। একটা শিক্ষিত ছেলে আমাকে বলছে, বলে এগুলো মিথ্যা। আমি বলি তাহলে তোমার ওই যে ছেলেটা কার্টুন দেখে ওটা মিথ্যা বিষয় আছে? বলে ওটা ফিডব্যাক থেকে বলছে। আমি এই তো বাইরে থেকে বলছে। আমি বলি বাইরে থেকে বলছে, এটা তুমি মাথায় নাও, তোমার কানে যদি সঠিক হয় তাহলে ওদের মনের ভাষা বুঝতে পারবে, ওটাই তো মনের কথা ভাষা। যাকে যেটা বিষয় তাহলে আসতে আমায় এবার ভালো করে ভাববেন। হ্যাঁ, তাহলে বিকল্পভাবে সন্তান হয়, এটাই আমাদের পুরাণ প্রমাণ করে দিলেন। কিরকম? ওই চুম্বনে দেখা গেল, হ্যাঁ, মায়ের গর্ভ হলো, ব্রহ্মতালু থেকে জন্ম নিয়েছিল একটা সন্তান যার নাম ব্রহ্মা। নাভি কমল থেকে জন্ম নিল আর এক সন্তান যার নাম বিষ্ণু। জনিদার দিয়ে জন্ম নিল আর একটা সন্তান যার নাম মহেশ্বর। শাস্ত্র খুলে দেখবেন, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, এই তিনজনা মায়ের থেকে জন্ম নিল। এগারো মাসে তিনটে সন্তান। কি বাবা, ভালো করে ভেবে দেখুন, তিনটে সন্তানকে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এই জন্য আদি নিরঞ্জন হলো ব্রহ্মার বাবা। কে? আদি নিরঞ্জন হলো ব্রহ্মার বাবা, বিষ্ণুর বাবা হলো আদি নিরঞ্জন, মহেশ্বরের বাবা হলো আদি নিরঞ্জন। মাকে আদিশক্তি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের মা। এই জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বাবার নাম হলো আদি নিরঞ্জন ব্রহ্ম। এইবার ভালো করে ভেবে দেখুন ভক্তমণ্ডলী বাবা, বিষ্ণু থেকে আসতে, বিষ্ণু থেকে যদি আমরা পুরাণ মতে যাই, বিষ্ণু থেকে যদি ব্রহ্মা হয় তাহলে বিষ্ণুর বাবা ব্রহ্ম। কি? ব্রহ্ম থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা। ব্রহ্ম নয় কিন্তু, ভাষার মধ্যে বুঝুন। আবার যদি পুরাণ মতে মনু ফিরে যান, শাস্ত্র মতে দেখেন, তাহলে সেখানে দেখছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবা হলো ব্রহ্ম। তাহলে সে ব্রহ্মটা কি? ব্রহ্মের আর এক নাম হলো কৃষ্ণ। কি ঠিক তো? কৃষ্ণ মানে নন্দের বেটা কৃষ্ণ নয়। চতুর্মুখে ব্রহ্মা গাহে কৃষ্ণ নাম, পঞ্চমুখে পঞ্চানন গাহে হরি নাম। তাহলে হরিটা কে আর কৃষ্ণটা কে একটু বোঝা যাচ্ছে বাবা? খুব ভাইটাল একটা জায়গা। আমরা যে কৃষ্ণের পূজা করি,
টাইমটা চলে আসবে তা না।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাবা হলো ওই আদি নিরঞ্জন কৃষ্ণ। কি আমার কথা একটু বোঝা গেল? এই জন্য দ্বাপর যুগে যিনি লীলা করেছেন ইনি হলো নরনারায়ণ।
আর যিনি ব্রহ্ম তিনি হলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ, পূর্ণ ব্রহ্ম কৃষ্ণ। এই জন্যে ভোলানাথ পঞ্চমুখে গায়ে কৃষ্ণ নাম। কি ভোলানাথ কোন যুগের লোক? ভোলানাথ সত্য যুগের লোক। তাহলে সত্য যুগের লোক আবার কৃষ্ণ পেল কোথায়? কোন কৃষ্ণের কথা? এই কৃষ্ণ নয়, ওই ব্রহ্ম কৃষ্ণ। এই জন্য দেখবেন আমাদের ভাগবত যারা পড়েন, ভাগবতে লেখা আছে ঈশ্বর নিরাকার সচ্চিদানন্দ ভগবান করুণাময়, ঈশ্বর আমার মনস্য গোচর, ভগবান নররূপে হন অভুদয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়
জয় গুরু জয়। ঈশ্বর নিরাকার সচ্চিদানন্দ ভগবান পার করুণাময়, ঈশ্বর আবম মনস্য গোচর, ভগবান নররূপে হন অভুদয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।